রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "وَاللهُ فِي عَوْنِ الْعَبْدِ مَا كَانَ الْعَبْدُ فِي عَوْنِ أَخِيهِ।" বান্দা যতক্ষণ পর্যন্ত তার মুসলমান ভাইয়ের সাহায্য সহযোগিতায় নিয়োজিত থাকে, ততক্ষণ পর্যন্ত তার সাহায্য সহযোগিতায় নিয়োজিত থাকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "صَنَائِعُ الْمَعْرُوفِ تَقِي مَصَارِعَ السُّوءِ، وَصَدَقَةُ السِّرِّ تُطْفِئُ غَضَبَ الرَّبِّ، وَصِلَةُ الرَّحِمِ تَزِيدُ فِي الْعُمُرِ।" صَنَائِعُ الْمَعْرُوفِ تَقِي مَصَارِعَ السُّوءِ। সানাইউল মারুফ, মানব কল্যাণমূলক কাজ, মানব কল্যাণমূলক কাজের উসিলায় আল্লাহ তাআলা বান্দাকে অপমৃত্যু থেকে হেফাজত করে। ওয়া সাদাকাতুস সির তুতফিউ গাদাবার রব, গোপন সদকা আল্লাহর গুসাকে, আল্লাহর রাগকে নিভিয়ে দেয়। ওয়া সিলাতুর রহিম তাজিদু ফিল উমর, এবং রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এই কয়েকটি হাদিসের মাধ্যমে মানব কল্যাণমূলক কাজের, মানুষের উপকার করার, সৃষ্টির সেবা করার যে ফজিলতগুলি আমরা জানলাম। 1 নম্বর, মানুষের কল্যাণে আপনি যাই করেন, টাকা খরচ করেন, ধন দৌলত খরচ করেন, শ্রম দেন, সময় দেন, একটু ভালো কথা বলেন, এই সব কিছু আল্লাহর দরবারে আপনার পক্ষ থেকে সদকা হিসেবে গণ্য হবে। আল্লাহ আপনাকে সদকার সওয়াব দান করবেন। 2 নম্বর, যতক্ষণ পর্যন্ত আপনি মানুষের সাহায্য সহযোগিতায় নিয়োজিত থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনার সাহায্য সহযোগিতায় নিয়োজিত থাকবেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 3 নম্বর, মানব কল্যাণমূলক কাজের উসিলায় আল্লাহ তাআলা বান্দাকে অপমৃত্যু থেকে হেফাজত করেন, খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন।
এই ফজিলতগুলো না জানার কারণে আমরা মানুষের সাহায্য সহযোগিতা করার হাজারো সুযোগ পাওয়ার পরেও সেই সুযোগকে আমরা হাতছাড়া করি। আমরা শুধু যে কোনো একটা সাহায্য সহযোগিতা, মানুষের একটা উপকার করার আগে নিজের স্বার্থ চিন্তা করি, তার এই উপকারটা করলে আমার কি লাভ হবে, তার এই উপকার করলে সে আমার কি উপকার করবে। আমরা শুধু এই চিন্তা করি। এজন্য নিজের পার্থিব স্বার্থ, দুনিয়াবি স্বার্থের কথা চিন্তা না করে আল্লাহ তাআলা যে এই মানব কল্যাণমূলক কাজের উসিলায় অফুরন্ত সওয়াব, অফুরন্ত রহমত এবং ফজিলত রেখেছেন, এইগুলি লাভের উদ্দেশ্যে আমরা মানুষের সাহায্য সহযোগিতা, মানুষের উপকার করার যে কোনো একটা সুযোগ পেলে সেই সুযোগটাকে কাজে লাগাবো, মানুষের সাহায্য সহযোগিতায় নিজেকে নিয়োজিত করব। সমাজের যে কোনো মানুষের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব, বিশেষ করে সমাজের দুর্বল শ্রেণী যারা, এতিম, বিধবা, দরিদ্র, অসহায় মানুষ যারা, তাদের সাহায্য সহযোগিতা, তাদের স্বার্থ রক্ষায় নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "أنا وكافل اليتيم في الجنة هكذا." আমি এবং ইয়েতিমের লালন পালনকারী ব্যক্তি জান্নাতে এইভাবে থাকব। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শাহাদাত এবং মধ্যমা আঙ্গুল দুনুটা একসাথে করে দেখালেন। অর্থাৎ এই দুই আঙ্গুল যেরকম একটা অপরটার কাছাকাছি পাশাপাশি থাকে।